ষাট সত্তর হাজারেরও বেশি আছে।
তাতে এই এই দিকটা দেখছেন, ওই দিকটা দেখুন।
হ্যাঁ, ওই দিকটা দেখে এসেছি আমি, ষাট সত্তর হাজারের বেশি আছে।
একটু ঢুকতে দিন।
nista নামটি অড লাগলেও জঙ্গিপুর মহকুমায় এমন মানুষ নেই যিনি চেনেন না। আর যার জন্য জায়গাটির এত বহুল পরিচিতি তা হলো এখানকার রক্ষাকালী বা কূপকালী মা। প্রতি বছরের মতো এবছরেও আমার লক্ষ্য ছিল পুরো পূজাটিকে আপনাদের সামনে তুলে ধরা, কিন্তু একটি বিশেষ ব্যক্তিগত কারণে তা সম্পূর্ণ করতে না পারায় আজ পুজোর ঠিক অন্তিম মুহূর্তে আমি গাড়ি করে বেরিয়ে পড়েছি মায়ের স্থান, জায়গার পরিস্থিতি ও মায়ের নিরঞ্জন বা বিসর্জন দেখাতে।
ভেরি গুড মর্নিং। আজকে হচ্ছে দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসের তিন তারিখ, আর এই মুহূর্তে আমি আছি জঙ্গিপুর পৌরসভার অন্তর্গত রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লকের nista গ্রামে, যেখানে একটা কালী রয়েছে, রক্ষাকালী মা। যে রক্ষাকালী মা অত্যন্ত জাগ্রত এবং সেই মাকে কেন্দ্র করে বহুত বহুত বড় একটা মেলা বসে। আর কিছু গুরুত্বপূর্ণ তথ্য এই মায়ের ব্যাপারে জানিয়ে দেওয়া ভালো, যে এখানে যেসব ভক্তরা আসেন, মানসা করেন এবং বলি মানসা, বিশেষ করে বলি মানসা করেন, তারা বলি দেওয়ার পরে যে ছাগ কিংবা যে কোনো জিনিসই তারা বলি বা উৎসর্গ করুন না কেন, সেটা কিন্তু এখানে খেয়েই তাদেরকে বাড়ি যেতে হয়। এবং রাত্রিবেলা থেকে এই পুজো শুরু হয়, পরের দিন দুপুর প্রায় বারোটা একটা পর্যন্ত কাছাকাছি চলে, কিন্তু বিসর্জনটা সাড়ে দশটা এগারোটার মধ্যেই শেষ হয়ে যায়।
এবারে দুশো চুয়ান্নতম বছর পূর্বে এই এই কালীদহে মায়ের আবির্ভাবের ছোট মুহূর্ত দেখুন আমাদের।
এই হচ্ছে nista কূপকালী মায়ের মন্দির, আর এর সামনে রয়েছে বিশাল বড় একটি জায়গা। এই জায়গার উপর দিয়ে আমরা উঠে চলে যাব সোজা মায়ের মন্দিরের ভিতরে যাব। মন্দিরের ভিতরে গিয়ে আমরা মাকে দর্শন করব, সাথে মায়ের হোমযজ্ঞ হচ্ছে সেটিকেও দর্শন করব, আর মায়ের যে মন্দিরের বলি স্থান রয়েছে সেটিকেও স্বচক্ষে দর্শন করব। এটি হচ্ছে মায়ের মন্দিরের সেই সামনের জায়গা যেখানে পাঁঠা বলি করে পাঁঠাগুলোকে রাখা হয়। এখানের রক্ত দেখে আপনি বুঝতেই পেরেছেন যে কত পাঁঠা এখানে এক রাত্রে বলি হয়। এখানে এক রাত্রে আড়াইশো থেকে তিনশোটি পাঁঠা বলিদান হয়, যা এই গোটা এলাকা বা মুর্শিদাবাদের সবথেকে বড় বলিদান বা বলিদানের ক্ষেত্রস্থল এটা বলতে পারেন। আমরা সোজা চলে যাব মায়ের মন্দিরের ভিতরে, ওখানে হোম যজ্ঞ হচ্ছে, সেই হোম যজ্ঞটাকে আপনাদের দেখানোর চেষ্টা করব।
আর একটু ঢুকতে দিন, দে পুজোটা দে। আমি দিচ্ছি, হ্যাঁ আমি দিচ্ছি পুজোটা একটু একটু ঢুকতে দেন, খুব দূর থেকে এসেছি, একটু ঢুকতে দেন, একটু দেন, একটু দেন। আমাদের বাড়ি আছে পুজো, পুজো হয়।
আর এখানকার সব থেকে একটি বড় এবং আশ্চর্য ঘটনা হলো এই মা কালী, রক্ষাকালী বা কূপকালীকে এক রাতের মধ্যেই তৈরি করে তা পুজো করতে হয় এবং পুজো শেষ হয়ে গেলে তা সামনের পুকুরে নিমজ্জিত বা বিসর্জন দিতে হয়।
দেখেছি, হ্যাঁ হ্যাঁ দেখেছি, হ্যাঁ আমি দিচ্ছি, দিবি ভিড়ে আমি করতে পারিনি। দাদা তুমি
এটি হচ্ছে মায়ের মন্দিরের সামনে সেই ছাগ বলির ক্ষেত্র বা ক্ষেত্রফল বা এরিয়া, যেখানে শতাধিক ছাগ কিন্তু বলি দেওয়া হয়। আপনি লক্ষ্য করতে পারবেন এখানে পরপর দুটি কিন্তু ছাগ বলিদানের যে তহসিল আছে তা কিন্তু রাখা রয়েছে এবং এর সামনের জায়গাটি দেখলে আপনি লক্ষ্য করতে পারবেন যে জায়গাটি পুরো ভিজে গেছে, মানে রক্তে রক্তারক্তি কাণ্ড। একটু বাদেই আমি আপনাদের যে জায়গাটা দিয়ে রক্ত নামে ছাগলের সেই জায়গাটি আমি আপনাদের দেখা।
সায়ন
মন্ডল পঞ্চাশ টাকা দান করেছে মালদা থেকে। দশ টাকা দশ টাকা দান করেছে গোপালনগরের হৃদয় ঘোষ মায়ের নামে পঞ্চাশ টাকা দান করেছে।
আয় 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 আয়।
সুপর্ণা দাস ভাগীরথী পল্লী মায়ের নামে পঞ্চান্ন টাকা দান করেছে। একটা ভক্ত মায়ের নামে পঞ্চাশ টাকা দান করেছে। আপনারা আমাদের পুজো কমিটিকে প্রচুর ঝাড়গ্রাম থেকে আগত একজন ভক্ত প্রসেনজিৎ মন্ডল পাঁচশো টাকা দান করেছে, পাঁচশো টাকা দান করেছে।
যা প্রচণ্ড ভিড় মন্দিরের ভিতরে এবং বাইরে, তা একবারে অবিশ্বাস্য, অকল্পনীয়। মানে এমন ভিড় আমি অন্য কোনো মেলাতে বা অন্য কোনো কালী পুজোতে দেখিনি। আজই প্রথম এত বড় ভিড় দেখছি। আর ভিড় যে শুধু বাইরে তা নয়, এই ভিড় মন্দিরের ভিতরেও রয়েছে। এবং যদি আপনি এর পাঁঠা বলির জায়গাটা বা বলির স্থানটা দেখেন তাহলে দেখতে পাবেন এখানে কীরকম মানে রক্তারক্তি একটা অবস্থা, পুরো জায়গাটা রক্তে একবারে ভরে গেছে। আমি যা শুনেছি তাতে আড়াইশো থেকে তিনশো কিংবা তার থেকেও বেশি পাঁঠা বলি হয়। আর এই পুরো মন্দিরের ভিতরটা দেখুন, আর এই যে মন্দিরে পাঁঠা বলির যে ক্ষেত্রটা সেটা দেখুন, পাশে আরও যে বড় টেন্ট করে রাখা আছে এবং পুলিশের ব্যবস্থা রয়েছে এখানে, সমস্ত কিছুই ভালো। এবং মায়ের যে বিসর্জন হবে তা সাড়ে দশটা থেকে এগারোটার দিকে করা হয় এবং তা এই সামনের পুকুরটাতেই করা হয়।
মোটামুটি লোক কথা হয় মনে হচ্ছে।
মোটামুটি আমার হিসাবে যা লোক আছে ষাট সত্তর হাজারেরও বেশি আছে।
তাতে এই এই দিকটা দেখছেন, ওই দিকটা দেখুন
হ্যাঁ, ওই দিকটা দেখে এসছি আমি, ষাট সত্তর হাজারের বেশি আছে।
বেশি আছে।
হ্যাঁ
ফটো দেখবেন, গণনা করছেন।
হ্যাঁ, এটা একটা আইডিয়া করছি একটা এরকম একটা, মানে এই রকম ভিড় মুর্শিদাবাদ এলাকায় প্রথম।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এইখানেই, রঘুনাথগঞ্জ, নূতনগঞ্জ জায়গাটা।
তাহলে মুর্শিদাবাদ প্রথম দেবেন কেন? আর বছর আরো লোক বেশি ছিল এখানে।
না না, এই এবছর না, মানে এই জায়গাটার কথা বলছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা
এই জায়গাটা আশেপাশে অনেক জায়গা দেখেছি, কিন্তু কালী পুজোর জন্য ভিড় এইখানে প্রথম।
হ্যাঁ প্রথম না, এর থেকে আমার নূরপুর বেশি।
এবং অনুপুর বেশি এর থেকে,
নূরপুর, নূরপুর, নূর,
কিন্তু গত বছর ভিড় এর থেকে আরো বেশি ছিল, ডবল ছিল এর থেকে ভিড়।
হ্যাঁ বেশি ছিল আজকে, আমি এসেছিলাম তো। হ্যাঁ ডবল ছিল।
রাত্রেবেলাতে তো আরো ভিড় থাকে, ঢুকতে পারা যায় না মানুষের মধ্যে।
হ্যাঁ, কিন্তু এর থেকে নূর নূরপুর আরো বেশি হয়, নূরপুরে।
কি হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ, আর আমি যে বংশবাটি যেটা বলছি, বংশবাটি, বংশ বংশবাটি তো বেশ ভিড় হয় মায়ের যখন মানে মাকে বিসর্জন দেওয়া হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন কিন্তু বেশ ভিড় হয়।
হ্যাঁ, প্রচন্ড। রাজরাজেশ্বরীতে, রাজরাজেশ্বরীতে, রাজরাজেশ্বরীতে।
এইখানে পুলিশি তৎপরতা বা পুলিশের ব্যবস্থা যথেষ্ট রয়েছে। তাছাড়া দেখো সামনে কিন্তু ল্যাবরেটরি বা মহিলা শৌচালয়, মহিলা যে ল্যাট্রিন টয়লেট করার জায়গা, সেগুলো কিন্তু এখানে কিন্তু যথেষ্ট রয়েছে।
টাকা দান করেছে। মায়ের নামে কুড়ি টাকা দান করেছে। সীমন্ত মন্ডল মায়ের নামে পঞ্চাশ টাকা দান করেছে। অভয় মন্ডল, বাসুদেব মন্ডল, আপনারা জানেন আমাদের এখন কিছু ব্যবস্থা হয়েছে। কৃষ্ণপুর থেকে মায়ের নামে পঞ্চাশ টাকা দান করেছে। সারথী মন্ডল মায়ের নামে পুরো একশো টাকা দান করেছে কৃষ্ণপুর থেকে। মায়ের নামে কুড়ি টাকা দান করেছে। সীমান্ত মন্ডল মায়ের নামে কুড়ি টাকা দান করেছে। সুজয় মাঝি মায়ের নামে কত টাকা দান করেছে।
পঞ্চাশ টাকা দান করেছে। সন্তোষ মন্ডল মায়ের নামে কুড়ি টাকা দান করেছে।
একজন ভক্ত মায়ের নামে একশো টাকা দান করলেন, আরেকজন ভক্ত মায়ের নামে দশ টাকা দান করলেন। একজন ভক্ত মায়ের নামে ষাট টাকা দান করেছে, একজন ভক্ত তিরিশ টাকা দান করেছে, আরেকজন ভক্ত পঞ্চাশ টাকা দান করেছে।
মায়ের নিমজ্জীকরণের বা বিসর্জনের প্রথম ধাপ শুরু হয়ে গেছে। প্রথম ধাপে মাকে মায়ের এই পুরো নিমজ্জিত যেখানে করা হবে সেই পুকুরের চারিদিকে ঘোরানো হবে, দর্শকদের দেখানো হবে। তারপরে এই মাকে এই পুকুরে নিমজ্জিত করা হবে। আরেকটি বড় উল্লেখযোগ্য বিষয় যেটা এখানকার যে সব সদস্যরা আছে তারা করছে, দেখতে পাচ্ছেন মশারি হাতে করে নিয়ে চলে আসছে কিছু সদস্য জলের মধ্যে দিয়ে হাঁটতে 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 হাঁটতে। আসলে যারা পয়সা টয়সা ছুড়বে তারা যেন ওই মশারির ওপরই পয়সা টয়সা ছোড়ে, যাতে পয়সাটা জলে না পড়ে, পয়সাটা নষ্ট না যায়। তো এই জন্য এদের একটা বিরাট বড় পদক্ষেপ। আমাকে খুব ভালো লাগছে জিনিসটা দেখতে। চলুন বেশি কথা বলবো না, মায়ের পুরো বিসর্জন কীর্তিটা দেখাই, আবার তারপরে তখন ভিডিওর হ্যাপি এন্ডিং টানবো।
দাঁড়িয়ে আছে মায়ের নামে দশ টাকা দান করেছে।